আসসালামু আলাইকুম দর্শক, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের কার্যক্রম চালালে যে শাস্তি হতে পারে, আর থাকছে নির্বাচনের আগে আওয়ামী লীগের বিচার শেষ করতে হবে, যা বললেন নাহিদ। সর্বশেষ পাকিস্তানের পাল্টা হামলার মাত্রা দেখে হতবাক হয়ে পড়ে ভারত, যা বললেন সিএনএন। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। পতিত আওয়ামী লীগ সরকার গত বছরের পহেলা অগাস্ট সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করেছিল bangladesh জামায়াতে ইসলামী, ছাত্র শিবির ও তাদের অঙ্গ সংগঠনকে। এর প্রায় তিন মাস পর বর্তমান অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ ঘোষণা করেন ছাত্রলীগকে। গত শনিবার ওই একই আইনে নিষিদ্ধ করা হয়েছে প্রাচীনতম দল bangladesh আওয়ামী লীগের কার্যক্রম। আইনজীবীদের দেয়া তথ্য মতে ইতিপূর্বে হরকাতুল জিহাদ, জামাতুল মুজাহিদিন bangladesh, bangladesh জামায়াতে ইসলামী, ছাত্র শিবির সহ বেশ কয়েকটি সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছিল। ওই একই আইনে প্রথমে ছাত্রলীগ এবং শনিবার নিষিদ্ধ করা হলো bangladesh আওয়ামী লীগের কার্যক্রম। প্রজ্ঞাপন জারির পর থেকে কার্যক্রম পরিচালনা করলে এবং তা প্রমাণিত হলে সর্বোচ্চ মৃত্যুদণ্ড হতে পারে এবং অনন্য চার বছরের সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডের বিধান রয়েছে। তবে এটা করতে আইনে সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি ও সত্তার এবং তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। এতে বলা হয়, কতিপয় সন্ত্রাসী কার্য প্রতিরোধ এবং উদাহরণে উহাদের কার্যকর শাস্তির বিধান সহ আনুষঙ্গিক বিষয়াদি সম্পর্কে বিধান প্রণয়ন করার নিমিত্ত সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় প্রণয়ন করা। উক্ত আইনের উদ্দেশ্যে পূরণকল্পে সরকার কোনো ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কার্যের সহিত জড়িত রয়েছে মর্মে যুক্তিসঙ্গত কারণের ভিত্তিতে সরকারি গ্যাজেটের প্রজ্ঞাপন দ্বারা উক্ত ব্যক্তিকে তফসিলের তালিকাভুক্ত করতে পারে বা সত্তাকে নিষিদ্ধ ঘোষণা ও তফসিলের তালিকাভুক্ত করতে পারে। বর্তমান আইনে কোনো সত্তার কার্যক্রম নিষিদ্ধকরণের বিষয়ে কোনো বিধান নেই। উক্ত বিষয়টি স্পষ্টকরণ বিধান সংযোজন আবশ্যক হেতু সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়কে সময়োপযোগী করে উক্ত আইনের অধিকতর সংশোধন ও সমীচীন প্রয়োজন। বর্ণিত প্রেক্ষাপটে সন্ত্রাস বিরোধী আইন সংশোধন করে সত্তার কার্যক্রম নিষিদ্ধ করা, প্রয়োজনীয় অভিযোজন করা এবং অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার নিষিদ্ধকরণের বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। চলে যাচ্ছি পরের সংবাদে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সংস্কারের দাবি বা আলোচনার সঙ্গে নির্বাচনের সম্পর্ক নেই। প্রধান উপদেষ্টার এই বক্তব্যের সমর্থন রয়েছে এনসিপির। তবে নির্বাচনের আগে আওয়ামী লীগের বিচার এবং মৌলিক সংস্কার কার্যক্রম শেষ করতে হবে। রোববার রাজধানীর মাতৃভাষা ইনস্টিটিউটে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, সংবিধানের মৌলিক সংস্কারের জন্য প্রয়োজন গণপরিষদ। সত্যিকারের মৌলিক পরিবর্তন চাইলে গণপরিষদ নির্বাচন করতে হবে। তিনি বলেন, ক্ষমতার ভারসাম্য ও বিকেন্দ্রীকরণের মতো মৌলিক বিষয়ে ঐকমত্য তৈরি না হলে অন্যান্য বিষয়ে ঐকমত্য তৈরি করে গণতান্ত্রিক ধারা সচল হবে না। এনসিপির আহ্বায়ক বলেন, এক ব্যক্তির ইচ্ছামাফিক সংবিধান সংশোধন করা হয়েছে। এত বড় গণ অভ্যুত্থানের পরও সংবিধান সংশোধনের মৌলিক বিষয়ে একমত হতে পারছি না, এটি দুঃখজনক। তিনি আরও বলেন, পঁচাত্তরের পরেও বাহাত্তরের সংবিধান ফেলে দিয়ে নতুন যাত্রা শুরু হতে পারত, কিন্তু তা হয়নি। নতুন সংবিধান তৈরি করতে না পারলে নতুন bangladesh বলা যাবে না। নাহিদ বলেন, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপে শুধু সংবিধান নয়, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক সংস্কারও করতে হবে এবং সংবিধানের মূলনীতি দলীয় মূলনীতির বাইরে বের করতে হবে। চলে যাচ্ছি পরের সংবাদে। টানা কয়েকদিনের সংঘাতের পর যুদ্ধবিরতিতে পৌঁছেছে ভারত ও পাকিস্তান। হামলা ও পাল্টা হামলার মধ্যে সংঘর্ষ চরম আকার ধারণ করার আগেই যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় শান্তির পথে এগিয়ে আসে দেশ দুটি। মূলত ভারতের হামলার জবাবে পাকিস্তান দেশটিতে পাল্টা হামলা চালায়, আর পাকিস্তানি সে হামলার মাত্রা দেখে ভারত হতবাক হয়ে পড়ে এবং পরে আলোচনায় আন্তরিকভাবে অংশ নিতে শুরু করে উভয় পক্ষ। প্রভাবশালী সংবাদ মাধ্যমটি বলছে, ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতির পেছনে যুক্তরাষ্ট্রের বড় ভূমিকা ছিল বলে জানিয়েছেন পাকিস্তান সরকারের একটি সূত্র। ওই সূত্রটি সংঘাত নিরসনে আলোচনা প্রক্রিয়ার যুক্ত সঙ্গে যুক্ত ছিলেন। নাম প্রকাশ না করা শর্তে তিনি বলেন, দুদেশের মধ্যে তীব্র লড়াইয়ের পর যখন পরিস্থিতি হাতের বাইরে চলে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল, তখনই এই চুক্তির প্রেক্ষাপট তৈরি হয়। সূত্রটি সিএনএনকে বলেন, শুক্রবার উভয় পক্ষ শান্তি চুক্তির পথে অগ্রসর হচ্ছিল, কিন্তু শনিবার ভোরে ভারত তিনটি পাকিস্তানি বিমান ঘাঁটিতে আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র হামলা চালালে ইসলামাবাদ বিস্মিত হয়। পাকিস্তান মনে করেছিল কূটনৈতিক সমাধান প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। এই পরিস্থিতিতে পাকিস্তান পাল্টা জবাবে ভারতের বিমান ঘাঁটি ও কাশ্মীর সীমান্তে সামরিক স্থাপনায় বড় ধরনের হামলা চালায়। পাকিস্তানের সেনাবাহিনী জানায়, এটি ছিল চোখের বদলে চোখ নীতি অনুযায়ী চালানো হামলা। সূত্রটি জানান, পাকিস্তানের পাল্টা আক্রমণের মাত্রায় ভারত হতবাক হয়ে পড়ে। এরপর শনিবার উভয় পক্ষ আলোচনায় আন্তরিকভাবে অংশ নিতে শুরু করে। যদিও আলোচনা চলার সময়ও ভারত কিছু রকেট নিক্ষেপ করেছিল এবং পাকিস্তান তার পাল্টা জবাবও দেয়। তবে যুক্তরাষ্ট্রের আশ্বাসের কারণে আলোচনা থেমে যায়নি। পাকিস্তানি ওই সূত্রটি আরও জানায়, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ভারত ও পাকিস্তানের মধ্যে এই আলোচনা এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেন। পাশাপাশি সৌদি আরব ও তুরস্কের কর্মকর্তারাও আলোচনায় যুক্ত ছিলেন।